লা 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 লা। আমার মায়া সাবান, মায়া সাবানের গল্প শুনবেন? মায়া সাবান আপনাকে আপনার যেই ইচ্ছাটা ছিল যে আপু আমি সাদা ফর্সা, সাদা ফর্সা, আপনার হাত কালো হয়ে গেছে। আমার আমি মালয়েশিয়া থেকে আসার পর থেকে আমি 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 দেখলাম যে আমার ফেসের তুলনায় আমার হাতটা একটু কালো হয়ে গেছে। আপনারা যারা ইমার্জেন্সি ভাবে হোয়াইটনিং করতে চাচ্ছেন আপনার হাত পা, ইভেন এটা কিন্তু মুখেও ইউজ করা যাবে, বাট আপাতত আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র যাদের ঘাড় কালো, গলা কালো, হাত পা কালো হয়ে গেছে, হোয়াইটনিং করতে চাচ্ছেন, দাগ রিমুভ করতে চাচ্ছেন, কালো দাগ, then go for my Maya. Maya সাবান সবাই ট্রাই করবেন, মায়া সাবান আপনারা সবাই ট্রাই করবেন। এটার অ্যাফোর্ডেবল প্রাইস আর প্রচুর সাদা করে, প্রচুর সাদা করে। আমি আপনাদেরকে ব্যবহার করে কিভাবে ব্যবহার করছি, ইউজ করছি, কি কেমন ফিডব্যাক সব কিছু জানাবো। ফিডব্যাকগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন এখন Fency Skin Care Products এগুলো অ্যাভেলেবেল পাবেন। Thank you.